সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো ঈদের জন্য আমাদের চেম্বার মোটামুটি এক সপ্তাহ বন্ধ ছিল। তো এগারো বারো তারিখ থেকে আমাদের চেম্বার আবার কন্টিনিউ। অনেকেই যোগাযোগ করছেন, অনেকেই বারো তারিখে ডেট নিয়েছেন অপারেশনের জন্য, অনেকেই চোদ্দো তারিখে নিয়েছেন। গ্র্যাজুয়ালি ডেটগুলা বুকিং হচ্ছে। সো আপনারা যারা মনে করছেন যে এখন অপারেশন করব, তারা কিন্তু অপারেশন করতে পারবেন, কোনো সমস্যা নেই। ঈদের জন্য এই কয়েকদিন আমাদের কর্মবিরতি ছিল। এগারো তারিখ থেকেই ইনশাল্লাহ পুরাদমে আবার আমাদের কার্যক্রম চালু হবে। সো আপনারা যারা ভাবছেন ইমিডিয়েটলি অপারেশন করবেন, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে এস এম এস করে বিস্তারিত জেনে নিয়ে কিন্তু আপনারা অপারেশনের ডেট নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনোকোমাস্টিয়া আছে বা ব্রেস্ট বড়। যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে একুশ দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।